গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করোনা আক্রান্তের সংখ্যা ছশো বিরানব্বই, মৃত ছজন। বছরের শেষ পর্বে এসে কোভিড নাইন্টিনের এই পরিসংখ্যান রক্তচাপ বাড়াচ্ছে কেন্দ্র রাজ্যের স্বাস্থ্য প্রশাসনের শীর্ষকর্তাদের। দীর্ঘ সময় নিয়ন্ত্রণে থাকার পর ফের বাড়তে শুরু করেছে সংক্রমিতের সংখ্যা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বৃহস্পতিবার যে তথ্য দিয়েছে তারপর মোট এখন করোনা আক্রান্তের সংখ্যা চার হাজার সাতানব্বইতে পৌঁছেছে। ছজন মৃতের মধ্যে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা, বাকি পাঁচজনের মধ্যে একজন দিল্লি, একজন কর্ণাটক, একজন কেরলে থাকতেন, দুজন মারা গিয়েছেন মহারাষ্ট্রে। বস্তুত দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে যখন এদেশে প্রথম করোনা আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছিল, তারপর থেকে এই পর্যন্ত মোট সংক্রমিতের সংখ্যা চার কোটি পেরিয়ে গিয়েছে, মৃত্যু হয়েছে পাঁচ লক্ষ তেত্রিশ হাজারে। কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী ভারতী প্রবীণ পাওয়ার অবশ্য জানাচ্ছেন, ভয় পাওয়ার কিছু নেই, তবে সতর্ক হতেই হবে। অতীত যাতে ফিরে না আসে সেজন্য স্ক্রিনিংয়ের উপর জোর দেন কেন্দ্রীয় আইন প্রতিমন্ত্রী সত্যপাল সিং বাঘেলও। সবকটি রাজ্যকেও এই মর্মে আরও একবার আর্জি জানান তিনি। এসবের মধ্যে আশার খবর কি একদমই নেই তা নয়। বার বারন্তের মধ্যে এই ছবির মধ্যেও আবার একটা আশার খবর শোনা যাচ্ছে যে দেশে এই রোগ থেকে মুক্তির জাতীয় গড় এখনও আটানব্বই দশমিক একাশি শতাংশ, অর্থাৎ করোনা হলেও তা মুক্ত হওয়ার হার এখনও আশাব্যঞ্জক। তবে গাফিলতি বা ঢিলেমি দিলে অতীতের ভয়ঙ্কর দিনগুলি যে ফিরে আসবে না সে কথা কেউই জোর দিয়ে বলতে পারবে না। তাই আশঙ্কা নয়, সতর্কতা জরুরি।